এসএসকেএমে চিকিৎসা করাতে এলে আর খাওয়া দাওয়ার কোনো অসুবিধা থাকবে না। এসএসকেএমে দুস্থ চিকিৎসা প্রার্থীরা যারা দূর দূর গ্রাম থেকে আসেন তাদের জন্য চালু হয়ে গেছে Ma Canteen. তিন বছর হলো এই Ma Canteen চলছে। এই মা ক্যান্টিনে প্রতিদিনই অসুস্থ মানুষের আত্মীয় স্বজন এবং অসুস্থ মানুষেরা যারা চিকিৎসা করাতে আসেন তারা আশ্রয় নিচ্ছেন মা ক্যান্টিনের দুপুরের মধ্যাহ্নভোজে। থাকছে ডিম ভাত। ডিম ভাত হলে দিতে হয় পাঁচ টাকা, আর নয়তো যদি ডিম ভাত না হয় সবজি ভাত হয় তাহলে তা পাওয়া যায় বিনামূল্যেই। মা ক্যান্টিনের মেনুর কোনো রদবদল হয় না, মানুষের মুখগুলো শুধু বদলে যায়। অসংখ্য মানুষ প্রতিদিন এই পরিষেবা নেন মা ক্যান্টিনে।
Ma Canteen তিন বছর তিন বছর হয়েছে।
কীরকম মানুষ আসে?
প্রচুর মানুষ আসছে, ঠিক আছে। আর প্রচুর মানুষ, আপনি দেখছেন কত লোক খাবার খাচ্ছে। ভোটের জন্য কিছুদিন বন্ধ ছিল, ঠিক আছে। তার জন্য পাঁচ টাকায় ডিম ভাত সবজি, ঠিক আছে। এখানে একাত্তর নম্বর ওয়ার্ডের আমাদের ওয়ার্ডটা পড়ছে, একাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া সিং এবং প্রেসিডেন্ট বাবলু সিং, তার নেতৃত্বে এই mamata banerjee মা কিচেনটা চালানো হচ্ছে।
তো এই যে Ma Canteen চলছে, এই মা ক্যান্টিনের ফলে কি সাধারণ মানুষের উপকার হচ্ছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, দারুণ উপকার হচ্ছে, খুব আশীর্বাদ পাই আমরা, খুব মানুষের এ হয়, মানুষ খুব ভালোবাসে আমাদের।
দূর থেকে আসেন যারা তারা।
দূর থেকে সারা পশ্চিমবঙ্গে যত এ আছে প্রায়জনই তো এখানে আসে, তারা খেয়ে খুব সন্তুষ্ট হয়।
আচ্ছা, বিক্রি কিরকম?
বিক্রি আমার যেরকম এখানে হাজার ওখানে হাজার, দু জায়গায় মানে তোমার চলে।
মেনু কি বদল হয় না একই রকম মেনু আছে?
এক এক দিন এক এক রকম। আজকে যেরকম সোয়াবিন আলু ডাল দিয়ে তরকারি, ডিম সেদ্ধ, ঠিক আছে। আর ডিম থাকলে আমরা পাঁচ টাকা নিই, আর ডিম না থাকলে বিনা পয়সায় সবজি ভাত আমরা বিনা পয়সায় দিই।
আর ডিম ছাড়া অন্য কিছু হয়, মাছ বা মাংস?
না না।
ডিম ডিম ডিম। Bureau report, Banglar Pulse T V.